ভারতের কলকাতায় খুন হওয়া jhenaidah ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার খুনের তদন্ত করতে কলকাতায় পৌঁছেছে বাংলাদেশের গোয়েন্দা প্রতিনিধি ডিবি দল। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনা রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি তদন্ত দল আজ রোববার বেলা 11:30টার দিকে কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। ওই প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন আব্দুল আহাদ ও শাহেদুর রহমান। বিমানবন্দর থেকে বেরোনোর সময় গণমাধ্যমের মুখোমুখি হয়ে ডিবি প্রধান জানান, বাংলাদেশের একজন জনপ্রিয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, তাকে নৃশংসভাবে হত্যা করে বিদেশের মাটিতে কোথাও ফেলে দেওয়া হয়েছে। এই হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান সহ যারা হত্যাকারী সবাই বাংলাদেশি। ইতিমধ্যে বাংলাদেশের ৩৬৪ ধারায় অপহরণের মামলা করা হয়েছে। মামলা অনুযায়ী বাংলাদেশের খুনের পরিকল্পনা হয়েছে এবং কলকাতায় সেই পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। পরে গুম করার জন্য এমপি আনারের মরদেহের টুকরো বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। ডিবি প্রধান হারুন রশিদ আরও বলেন, আমাদের কাজ হচ্ছে অপরাধ যেখান থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে তা খুঁজে বের করা। তিনি বলেন, ক্রিমিনাল প্রসিডিওর অনুযায়ী তদন্তকারী দলকে দুটি স্থানে পরিদর্শন করতে হবে। ঘূর্ণিঝড় রিমালের কারণে দুর্যোগ মোকাবিলা এবং দুর্গত মানুষের পাশে থাকার জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সহ সকল মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। রোববার দুপুরে সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুবুর রহমান এই তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, উপকূলের বিভিন্ন এলাকা থেকে ৮ লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। বাকিদেরও আশ্রয়কেন্দ্রে নিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে। তিনি জানান, উপকূলীয় অঞ্চলে আপাতত স্কুলগুলো খোলা থাকবে, তবে ক্লাস বন্ধ থাকবে। হাইওয়ে পুলিশের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ শাহাবুদ্দিন খান বলেছেন, এবারের ঈদযাত্রা হবে আনন্দ ও স্বস্তিদায়ক, সেটা নিশ্চিতের দায়িত্ব সবাইকেই নিতে হবে। আমরা যেন স্বস্তির সঙ্গে আনন্দের সঙ্গে ঈদ শেষে ফিরে আসতে পারি, সেজন্য কেউ ঝুঁকিপূর্ণ ঈদযাত্রা সামিল হব না, সেটা নিশ্চিত করতে হবে। পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে মহাসড়ক নিরাপদ ও যানজটমুক্ত রাখার লক্ষ্যে রোববার দুপুরে রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী, আওয়ামীলীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি শাহজাহান খান। বিশেষ অতিথি ছিলেন সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি মশিউর রহমান রাঙ্গা। দ্বাদশ জাতীয় সংসদের jhenaidah ১ আসনে নবনির্বাচিত সংসদ সদস্য মোহাম্মদ নায়েব আলী জোয়াদ্দার শপথ নিয়েছেন। জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী নতুন এমপিকে শপথ বাক্য পাঠ করান। রোববার জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে এই শপথ অনুষ্ঠান পরিচালিত হয়। জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব কে এম আব্দুস সালাম শপথ অনুষ্ঠান সঞ্চালনা করেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে chief whip Nure Alam Chowdhury MP, whip Iqbalur Rahim MP, whip Nazrul Islam Babu MP, whip Sanjida Khanam MP এবং নাসের শাহরিয়ার জাহেদী এমপি উপস্থিত ছিলেন। শপথ শেষে রীতি অনুযায়ী মোহাম্মদ নায়েব আলী জোয়াদ্দার শপথ বইয়ে স্বাক্ষর করেন। এ সময় সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোনো সাংবাদিক যাতে হেনস্থার শিকার না হয় সে ব্যাপারে আমরা সতর্ক আছি। তবে সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা যেন না হয় এবং ভুয়া লোকেরা যাতে মহান এই পেশাকে অসম্মান করতে না পারে সেজন্য সাংবাদিকদের সতর্ক থাকতে হবে। রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।